রামনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত আগরতলা পৌর নিগমের ছত্রিশ নম্বর ওয়ার্ড। এই ওয়ার্ডের বিভিন্ন এলাকা পরিদর্শন করলেন আগরতলা পৌর নিগমের মেয়র তথা সাত রামনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক দীপক মজুমদার। তিনি সাউথ জয়নগরের কাঠের ব্রিজটি পরিদর্শন করেন। ব্রিজটি দীর্ঘদিন ধরে সংস্কারের অভাবে ধুঁকছিল, এতে জনগণের পথ চলার অসুবিধা হচ্ছিল। এই ব্রিজ মেরামতের উদ্যোগে গ্রহণ করা হয়েছে। কয়েকদিনের মধ্যেই মেরামতের কাজ সম্পন্ন হয়ে যাবে। এদিন মেয়র দীপক মজুমদার সংশ্লিষ্ট কাঠের ব্রিজের সংস্কারের কাজ তদারকি করেন, কথা বলেন এলাকাবাসীদের সাথে। পরে মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার জানান, সংস্কারের অভাবে দীর্ঘ সময় সংশ্লিষ্ট কাঠের ব্রিজটি ধুঁকছিল, এর সংস্কারের কাজ শুরু হয়েছে। তিনি আরও জানান, সংশ্লিষ্ট কাঠের ব্রিজ ভেঙে বেলি ব্রিজ করা হবে। আগামী নভেম্বর মাস থেকে এই বেলি ব্রিজের কাজ শুরু হতে চলেছে।
রামনগর বিধানসভা অন্তর্গত আগরতলা পৌর নিগমের ছত্রিশ নম্বর ওয়ার্ডের আমাদের মাননীয় কর্পোরেটর নিতুক দেহ দে এবং আমাদের কমিশনার সাহেব ডক্টর সুজিত যাদবজি সহ আমাদের বিভিন্ন দপ্তর আধিকারিকরা, বিশেষ করে আমাদের পূর্ত দপ্তরের আধিকারিকরা আছেন, আমাদের মিউনিসিপ্যাল কর্পোরেশনের সুপার ইঞ্জিনিয়ার আমাদের সঙ্গে আছেন। আমরা এই এলাকার বিভিন্ন জায়গা আমরা পরিদর্শন করছি, যেগুলি এখনই করা প্রয়োজন সেগুলির উপর আমরা গুরুত্ব দিয়ে কাজ শুরু করব। এবং বিশেষ করে সাউথ জয়নগরে এই যে কাঠের ব্রিজটা, যেটা দীর্ঘদিন ধরে সংস্কারের জন্য ধুঁকছিল।
Bureau report, S Bharat Live twenty four hours.